সামি সোনা এবং সামি সোনার বাবা দয়, তারা খুবই এনজয় করতেছে সাগর পাড়ে। এই যে সামি সোনা, সামি সোনা তো খুবই এক্সাইটেড। এই যে টাটা দিতেছে তারা। আর আজকে তো সাগরে প্রচুর ঢেউ, ঠিক আছে? আর সামি সোনা তো অনেক অনেক বেশি এনজয় করতেছে। আর অবশ্য আপনারা সাগরের গর্জন শুনলেই বুঝতে পারবেন যে সাগর আজকে মোটামুটি অশান্ত। এই যে আর অলরেডি তারা কিন্তু চলে গেছে। সামি সোনা একদম এভাবেই মানে পছন্দ করে অনেক বেশি নামতে পানিতে। আর আজকে সামি সোনার বড় আব্বু আছে সামি সোনার সাথে। অসম্ভব সুন্দর জায়গাটা। আসলে সাগরের পাড় সবগুলোই সুন্দর, অসম্ভব ভালো লাগার একটা জায়গা। কিন্তু আমার মনে হয় এই স্পেসটা আরো একটু বেশি সুন্দর, কারণ এর আমার মনে হয় সব থেকে বেশি ভালো লাগার বিষয়টাই হলো গিয়ে একদম পাহাড়ের সাথেই হলো গিয়ে সাগরের সাগরটা, এই কারণেই আমার মনে হয় সব থেকে বেশি ভালো লাগে। আর এই সাইডের ওপারে আবার শিপের একটা জায়গা আছে। এই যে তাহারা অলরেডি চলে গেছে মাঝে। আসলে সাগরের পাড়ে আসলে অটোমেটিক্যালি মন ভালো হয়ে যায় বা ভালো লাগে, সত্যি কথা বলতে অসম্ভব ভালো লাগে। ভালো লাগার আসলে কোনো সমীকরণ হয় না, তেমনই ভালো লাগে। আর বাচ্চারা তো অনেক অনেক বেশি এনজয় করে আমাদের সামি সোনার মতো। ওখানেও একটা আমাদের বাঙালি বাবু আছে, ওই যে সেও খেল-, খেলাধুলায় ব্যস্ত, তার বাবার সাথে মেবি বল খেলতেছে। ওই যে তাহারা, তাহারা কিন্তু মোটামুটি অনেক মাঝেই চলে গেছে। আর সাগরের পানিগুলো কিন্তু একদম নীল মনে হচ্ছে, ঠিক আছে আমার কাছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।